বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বিহারের কিভাবে খাস্তা ঠেকুয়া বানায়। এই দেখুন বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বিহারী খাস্তা ঠেকুয়া রেসিপি কিভাবে বানাবেন। তো এখানে কিন্তু আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা 4 কাপ 5 কাপ ময়দা দিয়েও করতে পারেন। তো এই ময়দার মধ্যে আমি এবারে বেশ কিছু উপকরণ মেশাবো। দেখুন, এখানে আমি কাঁচা বাদামটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি কিন্তু একটুখানি গুঁড়ো মতন করে নিয়েছি, সব পুরোপুরিভাবে কিন্তু গুঁড়ো করিনি, দেখতেই পাচ্ছেন, মানে কুচানো মতন রয়েছে বাদামটা। এটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি বাদামটা, খেতে ভালো লাগবে। তো আপনার বাদামের পরিবর্তে আপনারা বাদামও দিতে পারেন, আবার বাদামের পরিবর্তে নারকোল কোড়াও দিতে পারেন। তো নারকোল কোড়াটা সবার তো আর কি পছন্দ না, তবে সেই জন্য বাদাম কুচানোটা দিয়েছি। এবার আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা যেন বেশি না হয়। আর সাদা তিল দিচ্ছি, এটা কিন্তু দেখতে ভালোর জন্য আমি ব্যবহার করছি সাদা তিলটা। বেশি যেন দেবেন না, বেশি দিলে কিন্তু সাদা তিল তেলের মধ্যে কিন্তু যখন ভাজবেন জিনিসটা, তখন এই ঠেকুয়াটা তখন কিন্তু ভেসে ভেসে উঠবে সাদা তিলগুলো। সেই জন্য সাদা তিলের পরিমাণটা একটু কম করেই নেবেন। তো সবগুলো আগে উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা কুচানো বাদামটাও আবার বাদ দিতে পারেন, নারকোল কোড়াও দিয়ে করতে পারেন। তো আমার নারকোল কোড়াটা পছন্দ না বলে আমি এই বাদামটা দিয়েছি, বাদাম কুচানোটা। এবার আমি ময়ান দেবো, মানে এটাকে আমি তেল দিয়ে, রিফাইন্ড তেল দিয়ে, অল্প অল্প তেল দিয়ে ময়ান দেবো খাস্তা বানানোর জন্য আর কি। এইভাবে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেবো সমস্ত উপকরণ। তো দেখুন, আমি কিন্তু মিনিট 5 ধরে ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নিয়েছি, মানে ময়ান দিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটু শক্ত করে ডোটা বানিয়ে নেবো।
তো দেখুন আমি কিন্তু এরকম একটা ডো বানিয়ে নিয়েছি, এটা কিন্তু শক্তই হয়েছে, শক্ত করেই ডোটা মেখে রেখেছি, মানে মেখে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। 20 মিনিট পরে, 15-20 মিনিট পরে ফিরে আসছি। আমি কিন্তু বন্ধুরা 15 থেকে 20 মিনিট পরে ফিরে আসছি। তো এটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে বেলে নেবো। তো এখানে দেখুন চাটুর উপরে কিন্তু বেশ খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু আমি এবারে এর উপরে নিয়ে নেবো। এটা একটু চিনি পড়েছে তো এই জন্য গলে গলে মতন গেছে। এটাকে কিন্তু আমি আর মাখবো না, মানে বেশি আর মাখবো না, মাখামাখি করবো না। তো ময়দাটা একেবারে দিয়ে নিলাম। এটা তো এবারে আমি মোটা করে বেলে নেবো, একটু মোটা করেই বেলে নিলাম। তো কতটা মোটা দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমি দেখুন এখানে আমি একটু ডিজাইন তৈরি করে নেব। আপনারা পছন্দ মতন ডিজাইন তৈরি করতে পারেন। এবার আমি পাতা পাতা ডিজাইন তৈরি করে নেব। দেখেন ডিজাইন করতে পারেন। তো এবার আমি ডিজাইনটা এখানে আঁকিয়ে নেব, এই ছুরিটার সাহায্যে করে নেব। এইভাবে করে নিতে হবে। করে নিলাম। এই দেখুন আমি কিন্তু এইগুলো যে কটা হয় সে কটাই কিন্তু আমি করে নেব। তো দেখুন আমার কিন্তু এখানে কয়েকটা ডিজাইন, পাতার ডিজাইন করে নিয়েছি। এইবারে এখানে কয়েকটা গোলও ডিজাইন করে নেব। একটু ময়দা মাখিয়ে নিচ্ছি, এটাকে একটু হালকা গোল করে নিচ্ছি। তো দেখুন আমি এই ডিজাইনে একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। এবার আমি একটা ডিজাইন করে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু এই ডিজাইনগুলো করা হয়ে গেছে, একটা গোল ডিজাইন, একটা পাতার ডিজাইন। আপনাদের পছন্দ মতন ডিজাইনই তৈরি করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি বেশ খানিকটা কিন্তু তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। এবার আমি এটা কিন্তু তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে, তো এটা কিন্তু মিডিয়ামে গরমের থেকেও কম গরম তেলটা কিন্তু গরম করতে হবে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। বেশি গরম করলে হবে না কিন্তু, ওপরটা কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর ভেতরটা কিন্তু তখন ভাজা হবে না। আমি দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি এগুলোকে, আর তারপরে কিন্তু এগুলো আমি দিয়েছিলাম। এগুলো কিন্তু মিডিয়াম আছে, কিন্তু মিনিমাম 15-20 মিনিট ভাজতে লেগেছে। দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলোকে কিন্তু তুলে নেব। তো আমি এবারে তুলে নেবো এগুলোকে তেলটা ঝরিয়ে। তো ওইগুলো কিন্তু তোলা হয়ে গেছে এক সাইড। তো এবার আমি আরেকটা আবার দিয়ে দেবো এগুলো যেগুলো আছে। তো দেখুন এগুলো কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেবো তেলটা ছড়িয়ে। তো দেখুন আমার কিন্তু সবগুলো ঠেকুয়া তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে ট্রাই করবেন বিহারী খাস্তা ঠেকুয়া।